Types of কাজের মাসি। মেকআপ করা কাজের মাসি।
বাবা, বেশি কাজ করতে পারবো না আমি, আগে থাকতে জানিয়ে দিচ্ছি, কেননা আমার মেকআপ শেকআপ সব গলে যাবে। সুতরাং আমি কম কাজ করব আর আমাকে মাসে 6000 টাকা করে দিতে হবে। চাইলে আপনারা মাইনে একটু বাড়াতে পারেন, কিন্তু কোনো ভারী ভুরি কাজ আমি করতে পারবো না, আমার মেকআপ কিন্তু গলে যাবে। আমি মেকআপ নিয়ে কিন্তু খুব সেন্সিটিভ।
রিলস করা কাজের মাসি।
মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দেব না তো মাইনে।
সবসময় শরীর খারাপ কাজের মাসি।
ও বাবা, কোমরে কি ব্যথা, আর পারি না। এই লোকের বাড়ি ঝ্যাঁটা ঠুকে ঠুকেই আমার জীবনটা মাটি হয়ে গেল, পায়ে হাতে হাজা পড়ে গেল, জলে জলে কাজ।
ব্লগ করা কাজের মাসি।
তো দেখতে পাচ্ছ গাইস, আমি এখন লোকের বাড়ি ঝাঁটা মারতে এসেছি। তো তোমরা আমার সাথে থাকো। দেখো ঝাঁটাটাকে এইভাবে ধরে এইভাবে ঝুঁকে মারতে হয়, নয়তো কিন্তু দাবা ঘর ভালো করে পরিষ্কার হয় না। তো কাজের মাসির কাছ থেকে কাজের টিপস শেখার জন্য আমার সাথে যুক্ত হয়ে থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সবসময় ছুটি চাওয়া কাজের মাসি।
দিদি, বলছিলাম কি আজকের আমার মায়ের খুব শরীর খারাপ, আমার একদিনের ছুটি চাই। ঠিক আছে কাট। দিয়ে আমার দাদা শ্বশুরের মাসির ছেলের পিসির ছেলের মেয়ের তার মেয়ের দিদির মেয়ের বিয়ে, আমার ছুটি চাই দিদি। বলছিলাম কি দিদি, আজকে না আমি আমার মেয়ের স্কুলে গার্জেন মিটিংয়ে যাব, আমার কিন্তু ছুটি চাই, আমি কিন্তু রোজ রোজ কাজ করতে আসতে পারবো নি। দিদি আজকে আমার পিসি মরে গেছে, আমার ছুটি চাই। দিদি দিদি দিদি, আজকে আমার বাড়িতে পাশের বাড়ির ছেলের জামাই আসবে, তো তার জন্য আমার ছুটি চাই কিন্তু। দিদি দিদি দিদি, আজকে আমার মাসির মেয়ের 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 বউ ভাত, তো আমাকে যেতে হবে, বুঝতে পেরেছেন তো দিদি? আমার কিন্তু খুব চাপ, আমার না নিলে ছুটি চাই, বুঝতে পেরেছেন তো দিদি? এমনিতে আমি সব কাজ করতে পারি, কিন্তু 365 দিনের মধ্যে না 364 দিন আমার ছুটি হয় না, বুঝলেন দিদি? তো ছুটিটা
কে কাঁদুনি কাজের মাসি।
আমার কি হবে গো, কাজের মাসি বলে আমার কোনো সম্মান নেই, আমি কি করব? আমাকে মনে হয় এই বাড়ি থেকে কাজ ছেড়ে দিতে হবে। ভগবান, আজকে তুমি আমাকে কাজের মাসি বানিয়েছো বলে আমার এই
রাগী কাজের মাসি।
এক্ষুনি আমাকে বাসন মাজতে হবে কেন? এতগুলো কাজ করার কথা কি আমার ছিল? গুনে গুনে মাইনেটা তো ঠিক এক পয়সাও বাড়াও না, অথচ কাজগুলো তো ঠিক আমাকে দিয়ে করি না, আমি একটাও কাজ করতে পারবো না। কি আমাকে এক্সট্রা জামা কাপড় কাচতে হবে? আমি পারবো না বাবু, দরকার পড়লে অন্য কাজের লোক দেখে নাও, আমার দ্বারা অত শত পোষাবে না। যদি পোষায় তো আমাকে রাখো, নয়তো আমাকে ছেড়ে।